আসসালামু আলাইকুম, Zamila Lifestyle সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সাথে শেয়ার করব রসুন ভর্তার রেসিপি। এইভাবে রসুন ভর্তা বানালে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, তোমরা এক প্লেট রসুন ভর্তা দিয়েই ভাত খেয়ে উঠতে পারবা। দেন প্রথমে আমি রসুনগুলোকে ছুলে নিচ্ছি, তারপর এগুলোকে ধুয়ে নিয়েছি। আমার ভিডিওটা লং হয়ে যায় তার জন্য আমি আর এগুলো দেখালাম না। দেন এটাকে বাদামি কালার করে ভেজে নেব। এটাকে আমি লো আঁচে ভেজে নিচ্ছি, লো আঁচে, কারণ না হলে এটা ভিতরটা সিদ্ধ হবে না। দেন এই তো বাদামি কালার না হওয়া পর্যন্ত আমি এটাকে উঠাবো না। এই তো বাদামি কালার হয়ে আসলে এটাকে আমি উঠিয়ে নিয়েছি। এই তো তারপর পেঁয়াজ কুচি করা ছিল, ওইগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এই তো আস্তে আস্তে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এটাকেও আমি লো আঁচে ভেজে নেব যতক্ষণ না এটা নরম হয়ে আসবে এবং হালকা একটু বাদামি কালার রং হয়ে আসবে ততক্ষণ এটাকে আমি ভেজে নেব। দেন এই পাশে আমি এটাকে বাটার জন্য হাত দিয়ে মেখে নিচ্ছি।
বাটার জন্য।
তো ভাবলাম হাত দিয়ে মাখার চেয়ে আমার কাছে এই পদ্ধতিতে ভালো হবে। দেন আমি একটা মগ দিয়ে, এটা স্টিলের একটা মগ ছিল, দেন আমি এই স্টিলের মগটা দিয়ে মেখে নিচ্ছি। তোমরা হাত দিয়েও মাখতে পারো বা পাটা পুঁতা দিয়ে বেটে নিতে পারো, কিন্তু এইভাবে ভর্তাটা বানালে স্বাদ ভালো হয়। তো এরপর আমি এটাকে ভালোভাবে বেটে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা নরম হয়ে আসবে। তারপর এইখানে আমি শুকনা মরিচগুলো মেখে নিচ্ছি। এটা আমি আগে থেকেই মরিচগুলো টেলে রেখেছিলাম। দেন লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা নরম হয়ে আসছে। এটা ভালো করে মেখে নিতে হবে, না হলে দেন এই তো আমি ধনে পাতা কুচি করে রেখেছিলাম, এগুলোও মেখে নেব। এটা আমি লবণ দিয়ে মাখবো, তাহলে ধনে পাতাটা নরম হয়ে আসবে। দেন এটা ভালো করে মেখে নিব। এই তো ভালোভাবে মেখে নিচ্ছি। আমি পেঁয়াজ কুচি করে টেলে রেখেছিলাম, ওটাকেও আমি মাখবো। দেন তিনটা আমি একসাথে মেখে নিব। তোমরা এইভাবে ভর্তাটা বানালে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারবা ইনশাল্লাহ। তারপরে এই তো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে সরিষার তেলটা আমি আলাদাভাবে দিচ্ছি, কারণ এইভাবে দিলে ঘ্রাণটা ভালো আসে। দেন আমি কিন্তু রসুনটা আলার সময় সরিষার তেল ইউজ করেছি। এই তো একসাথে করে ভালোভাবে মেখে নিব। আমি কিন্তু হাত দিয়ে মাখতেছি, এটা হাত দিয়ে মাখলে স্বাদ দ্বিগুণ হয়ে আসে। এই তো ভালো করে মেখে নিব যতক্ষণ না পর্যন্ত এটা ভালোভাবে মাখা হয়। দেন এই তো আমার ভর্তা বানানো হয়ে গেল। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই ভিডিও দেখে লাইক দেবে এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেন এই তো এটাকে একটু ভিডিও করে নিচ্ছি। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে আসবে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।